নজর রাখবো পরবর্তী সংবাদে। পঞ্চায়েত নির্বাচনের আগে এবার রাজ্যে রদবদল, এবং রদবদল করা হয়েছে এবার আমলাদের চেয়ার অদল বদল হয়েছে। আইএএস এবং টিসিএস স্তরে রদবদল করলো এবার Manik Saha সরকার। পুলিশের নিচু তলার বদলির পর এবার আমলা স্তরে রদবদল, রুটিন বদলি দাবি প্রশাসনের। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ইতিমধ্যে পঞ্চায়েত ভোটের আগে রাজ্যে একাধিক রদবদল, তাও আবার এবার পুলিশের নিচু তলার বদলির পর এবার আমলা স্তরে রদবদল, কি আপডেট রয়েছে বিস্তারিত বিষয়টা একটু যদি তুলে ধরো।
দেখো, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর আমরা দেখেছিলাম যে পুলিশের নিচু স্তর অর্থাৎ ওসিদের রদবদল, উচ্চপদস্থ আধিকারিকদের রদবদল না হলেও ওসি থেকে শুরু করে বিভিন্ন পুলিশ আধিকারিকদের রদবদল হতে আমরা দেখেছি। এবার পঞ্চায়েত নির্বাচনের আগে দেখা গেছে পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকদের রদবদল, যা ইতিমধ্যে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছে অনেকেই। বিশেষ করে পঞ্চায়েত নির্বাচনের আগে রাজ্য প্রশাসনের এই ধরনের রদবদল কিন্তু প্রায়ই দেখা যায়। শুধুমাত্র রাজ্য ত্রিপুরা নয়, প্রায় সবকটি রাজ্যেই নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে একটা রদবদল কিন্তু পরিলক্ষিত হয় প্রশাসনিক স্তরে। ঠিক তেমনি দেখা গেছে যে সরকারি আমলাদের চেয়ারের কিন্তু এবার অদল বদল হয়েছে, বিশেষ করে আইএএস এবং টিসিএস স্তরের রদবদল। আইএএস এবং টিসিএস তাদের স্তর কিন্তু বা তাদের দায়িত্বটা কিন্তু অনেকটাই বেশি, তাদের স্তর অনেকটাই উঁচু। তাই উঁচু স্তরের এই রদবদল নির্বাচনের প্রাক মুহূর্তে অনেক কিছু চিন্তা ভাবনা করেই করা হয়েছে বলে মনে করা হচ্ছে। পুলিশের নিচুতলার রদবদলের পর এবার যে আমলাদের রদবদল হয়েছে তা রুটিন বদলি বলেই কিন্তু মনে করছে প্রশাসন। যে কথাটা আমি তোমাকে প্রথমে বলছিলাম, প্রশাসন কিন্তু রুটিন বদলি করেই থাকে, অর্থাৎ এক থানা থেকে অন্য থানা, এক জেলা থেকে অন্য জেলা জেলা এক মহকুমা থেকে অন্য মহকুমা, এরকম রদবদল কিন্তু প্রায় সারা বছর লেগেই থাকে এবং প্রত্যেকটা আধিকারিকের একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তাকে বদল করতে হয়। সেই নিয়ম অনুযায়ী রদবদল হচ্ছে। আর দেখো, সামনে যেহেতু রয়েছে পঞ্চায়েত নির্বাচন, তাই সেক্ষেত্রে রাজ্যের নিরাপত্তাটাকেও কিন্তু আটোসাটো ভাবে দেখতে হবে। দু হাজার চব্বিশের নির্বাচনে আমরা যেভাবে দেখেছিলাম নিরাপত্তা, ঠিক তেমনি পঞ্চায়েত নির্বাচনে প্রত্যেকটি ব্লক স্তরে আহ আটোসাটো যেন নিরাপত্তা করা যায় তার জন্য আগে থেকেই এখন রদবদল হয়ে যাওয়া, রদবদল হওয়ার পর এবং তাদের নেতৃত্বে এখন বৈঠক হবে এবং সেই বৈঠকে টিম গঠন করা হবে, তারপর কিভাবে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা যায় সে সমস্ত বিষয়ের জন্যই হয়তো বা নির্বাচনের প্রাক মুহূর্তে রদবদলের পর এখন প্রশাসনিক স্তরে নিরাপত্তা নিয়ে যেন বৈঠকে কোনো ধরনের সময় নষ্ট না হয় তার জন্য আগে থেকেই রদবদলের সমস্ত বিষয়টা চিন্তা ভাবনা করছে বলেই কিন্তু এখনো পর্যন্ত আমরা সূত্র মারফত জানতে পেরেছি। আজ সকালেই দেখা গেছে যে ওয়েবসাইটে তাদের যে নিজস্ব পোর্টাল রয়েছে সে পোর্টালের মাধ্যমেই সে তালিকা প্রকাশ করা হয়েছে। তালিকায় কিন্তু প্রায় আট জনের নাম রয়েছে। প্রথমেই আমি দেখতে পাচ্ছি রয়েছে মিতা মোল, দ্বিতীয় আইএএস অফিসার। তারপর রয়েছে সিদ্ধার্থ শিব জসওয়াল, তিনি আইএএস অফিসার। তারপর রয়েছে অনিমেষ দেববর্মা, টিসিএস এসএসডি। এরপর রয়েছে এনসি শর্মা, তিনি হচ্ছে টিসিএস। তারপর রয়েছে প্রশান্ত বাদল, তিনি হচ্ছেন আইএএস অফিসার। অর্থাৎ একের পর এক কিন্তু মোট আট জনের বদলি করা হয়েছে। কাউকে দেখা গেছে যে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করা হয়েছে, আবার কোথাও দেখা গেছে যে সাউথ ত্রিপুরা থেকে তাকে সিপাহীজলা ডিস্ট্রিক্টে ট্রান্সফার করা হয়েছে। অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গায় এই যে অদল বদল, তার সমস্তটাই কিন্তু প্রশাসনিক বলেই জানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে এটা রুটিন মাফিক বদলি বলেই এই মুহূর্তে আমরা জানতে পারছি। শতাব্দী।
ঠিক তাই অঙ্কিতা, ধন্যবাদ। একেবারেই নজরে রয়েছে পঞ্চায়েত নির্বাচন এবং এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে এবার সরকারি আমলাদের চেয়ারে অদল বদল আনা হচ্ছে। বিশেষ করে এবার আইএএস এবং টিসিএস স্তরে এবার রদবদল করা হয়েছে, মানিক সরকার সরকারের রদবদল করা হয়েছে। তবে ইতিমধ্যে কিন্তু প্রশাসন দাবি করছে যা রুটিন রুটিন এক প্রকার বদলি বলে, যেটা প্রশাসন ইতিমধ্যেই দাবি তুলেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।